সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। এবং ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং নিয়মিত সরকারি বেসরকারি সকল প্রকার চাকরির আপডেট পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি চাকরি বিষয়ে যে কোনো ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ শিশু একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ শিশু একাডেমির নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী ও অস্থায়ী পঞ্চাশটি শূন্য পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের সকল জেলার প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে নিম্নবর্ণিত শর্তে আবেদনে আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে বাংলাদেশের প্রকৃত নাগরিক যারা, তারা আবেদন করতে পারবেন। সে সঙ্গে এখানে অবশ্যই অনলাইনে আবেদন করার সুযোগ থাকছে, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম এখানে গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখানে প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাব রক্ষক অফিসার। এটি হচ্ছে স্থায়ী একটি শূন্য পদ। এখানে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে তিপ্পান্ন হাজার ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। দুই নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা, স্থায়ী। এখানে পদের সংখ্যা হচ্ছে এগারোটি এবং অস্থায়ী হচ্ছে দুইটি। বেতন স্কেল এখানে তিপ্পান্ন হাজার ষাট টাকা দেওয়া হবে এবং পার্শ্বে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এগুলো অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। তিন নাম্বার যে পদটি রয়েছে হিসাব রক্ষক, এখানে হচ্ছে স্থায়ী একটি পদ, বেতন দেওয়া হবে বারোতম গ্রেডে সাতাশ হাজার তিনশো টাকা। শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে, বাণিজ্য বিভাগে আপনাকে অবশ্যই স্নাতক ডিগ্রি থাকতে হবে, তবে কম্পিউটার চালানোর বেসিক দক্ষতা থাকতে হবে। চার নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, একটি স্থায়ী পদে নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা এগুলো অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। পাঁচ নাম্বার যে পদটি রয়েছে উচ্চমান সহকারী, এটিও স্থায়ী একটি পদ, বেতন দেওয়া হবে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ছয় নাম্বার যে পদটি রয়েছে লাইব্রেরিয়ান কাম মিউজিয়াম কিপার, এখানে পদের সংখ্যা হচ্ছে আটটি স্থায়ী এবং অস্থায়ী হচ্ছে নয়টি। বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, এগুলো অবশ্যই আপনারা ভালোভাবে দেখে নেবেন। সাত নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্রজেক্টর অপারেটর, স্থায়ী একটি শূন্য পদ, বেতন দেওয়া হবে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস। সুতরাং এখানে আপনারা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। নয় নাম্বার যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি হচ্ছে স্থায়ী আটটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। তো এ পদের জন্য অবশ্যই আপনাকে কম্পিউটার চালানোর বাস্তব দক্ষতা থাকতে হবে। নয় নাম্বার যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, ওয়াই স্থায়ী পাঁচটি শূন্য পদ, বেতন দেওয়া হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। দশ নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে ইলেকট্রিশিয়ান, এখানে স্থায়ী একটি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। তবে এখানে অবশ্যই আপনাদেরকে বৈধ লাইসেন্স সহ ইলেকট্রিক কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নাম্বার যে পদটি রয়েছে বুক বেয়ারার, এখানে এই স্থায়ী পদে জনবল নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিচে দেখতে পাচ্ছেন আবেদনের বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে। আসলে সকল বিষয়ে আলোচনা করা সম্ভব না, মেন মেন বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার শেয়ার করব, বাকিগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। এবং এ সকল পিডিএফ ফাইলগুলো যদি আপনারা নিজের ফোনে ডাউনলোড করে দেখতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে ঘুরে আসতে পারেন। আমার ফেসবুক পেজে এগুলো সুন্দরভাবে আপলোড করা থাকবে। আমার ফেসবুক পেজ লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, এখানে প্রথম যে শর্তাবলী রয়েছে সেটি হচ্ছে আগ্রহী প্রার্থীগণ এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। তো ভিউয়ার্স, পূর্বে যেমনটি আমি বলেছি এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার কারণে ওই এই ওয়েবসাইট লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে প্রবেশ করতে পারবেন।
তো আবেদনের জন্য প্রচলিত যে কোঠাটি রয়েছে, যেমন হচ্ছে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান, কোঠা পদ্ধতি এবং এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অবশ্যই অনুসরণ করতে হবে। তো আবেদনের জন্য বয়স সীমা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্রার্থীর বয়স সীমা ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই সর্বনিম্ন আঠারো ও সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো বত্রিশ বছরের ঊর্ধ্বে যারা রয়েছেন তারা কিন্তু কোনোভাবে আবেদন করতে পারবেন না। তো ভিউয়ার্স, আবেদনের বেশ কিছু তথ্য এখানে আরো কিন্তু দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। আবেদনের সময়সীমা, আবেদনের সময়সীমা ও নিয়মাবলী শর্তাবলী নিম্নরূপ। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে। সুতরাং ছাব্বিশে মে থেকে আবেদন কার্যক্রম শুরু হয়েছে এবং আবেদন কার্যক্রম চলবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। সুতরাং পঁচিশে জুলাই পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা লম্বা একটা সময় কিন্তু আবেদনের জন্য পেয়ে যাচ্ছেন। তো আবেদনের জন্য যে সকল ডকুমেন্টস আপনাদের প্রয়োজন হবে সেগুলো এখানে সুন্দরভাবে দেওয়া আছে, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার কারণে আমি ভিডিওটি স্ক্রল করে দিচ্ছি, এগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে একটু ভালো করে দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।